আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কিন্তু নূর বুটিক্স। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর গাউন দেখাবো। রাইট now যে গাউনটা খুবই হিট, ফ্রন্ট কাট গাউন, ঠিক আছে, ডিজাইনার ফ্রন্ট কাট গাউন, এগুলো দেখাবো ঈদের স্পেশাল কালেকশন। আর আরেকটা গাউন ছিল যেটা ভাইদের স্পেশাল ছিল, এই গাউনটা, ঠিক আছে, এটা তো প্রচুর হিট। সো এই গাউনগুলো দেখাবো, পাশাপাশি লাস্ট একটা গারারাও থাকবে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঢাকা ঢাকার বাইরে থেকে আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন, তার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আপনাদেরকে একটু ডিটেলসটা বলে দিই, কারণ সবাই কমেন্ট করেন যে কিভাবে নিব কিভাবে নিব। নিতে হলে সাপোজ যে ড্রেসগুলো আমরা দেখাবো, যেটা ভালো লাগবে ওটা একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর প্রত্যেকটা প্রাইস আমরা ভিডিওতেই বলে দিব, ঠিক আছে, একটু মনোযোগ দিয়ে কন্টিনিউ ভিডিওটা দেখবেন, সবগুলোর প্রাইস কিন্তু আমরা ভিডিওতেই বলে দিই। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা কি ম্যাজেন্টা কালার না?
হ্যাঁ, magenta colour
magenta colour viewers, এটা কিন্তু প্রিমিয়াম একটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দর করে সিলভার জরি দিয়ে কাজ করা, তার উপরে স্টোনের কাজ আছে, খুব সুন্দর করে বডিতেও কাজ করা, হাতায় কাজ করা, সাথে এটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা থাকবে।
দেখা
আর প্রত্যেকটার সাথে কিন্তু খেয়াল করবেন কোমরে বেল্ট আছে, একটু দেখিয়ে দিই ভাইয়া, এই যে কোমরে কিন্তু বেল্ট আছে। আসলে বেল্টটা দিয়ে সেটিং করে পরলে এই গাউনের লুকটাই চেঞ্জ হয়ে যায়, যেটা আসলে না পরলে বোঝা যাবে না।
বেল্ট আছে, সাথে আরেকটা বাটোয়া আছে।
ওয়াও, বাটুয়া আছে, ব্যাগ আছে। যেহেতু ঈদ কালেকশন বলে কথা, একটু গর্জিয়াস না হলে তো হয় না।
এটা দুইটা কালার।
সাথে সালোয়ারের নিচে কাজ করা, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে।
হ্যাঁ,
কালার হবে দুইটা। এটা খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার, এটা একটা হচ্ছে সুন্দর মেরুন কালার, দুইটা কালার হবে। এটার সাথে আপনারা বাকি সবকিছু পেয়ে যাবেন।
সবগুলো একই।
তো ভাই এটার প্রাইস কিরকম পড়ছে?
এটা পড়বে আপনার পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো। আচ্ছা, অনেকে বডি সাইজ জিজ্ঞেস করে, ভাই বডি সাইজ কিরকম হবে?
থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ, four size.
থার্টি থেকে forty four size. আর গাউনগুলো লং অনেকে জিজ্ঞেস করেন, পঞ্চাশ প্লাস লং হবে, ঠিক আছে। এই যে দেখুন, এটা অনেক বেশি সুন্দর। অনেক সময় সাইজের উপর ডিপেন্ড করে কিন্তু লংটা আর কি কম বেশি হয়, বড় সাইজের লংটা বেশি হয়, ছোট সাইজের লংটা একটু কম হয়, বাট পঞ্চাশ প্লাস থাকবে।
হুম,
এটা খুব সুন্দর আরেকটা ডিজাইন, কালারটাও সুন্দর, লেমন কালার, চারটা কালার হবে, তাই না?
এটার মধ্যে চারটা কালার হবে।
এটার সাথেও কোমরে আপনারা বেল্ট পাচ্ছেন, বেল্ট আছে, সাথে থাকবে হচ্ছে ব্যাগ।
এটার মধ্যে কোমরে বেল্ট আছে, বা
কত কিছু অ্যাক্সেসরিজ করে ভাইরা দিয়ে দিয়েছে। যেহেতু ঈদ কালেকশন, ঈদে তো আসলে ড্রেসের সাথে ম্যাচিং ব্যাগ লাগেই, সো ভাইরাই কিন্তু ব্যাগটা দিয়ে দিচ্ছে। সো এক্সট্রা করে আর ব্যাগ লাগবে না। আর ওড়নাটা হবে এই যে কাজ করা, সালোয়ারের নিচে কাজ।
স্যালাডটা
কালার দেখাচ্ছি, এটা লেমন কালার ছিল, ওয়াও, জাম কালার, এত সুন্দর সুন্দর কালার আর ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে।
চারটা কালার।
ঈদের জন্য একদম স্পেশালি মানে হিট কালেকশন। এটার প্রাইস কত পড়বে ভাই?
পাঁচ হাজার তিনশো টাকা,
পাঁচ হাজার তিনশো। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা থাকবে, দামটা কি পাঁচ হাজার তিনশোতে।
তিনশো টাকা,
আচ্ছা, আরেকটা কালার আছে যেটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা সি গ্রিন কালার, এই যে খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পাঁচ হাজার তিনশো টাকা,
পাঁচ হাজার তিনশো। আরেকটা কালার যেটা রয়েছে ভিয়া, সেটা হচ্ছে এইটা মেরুন কালার, ওয়াও কি সুন্দর। প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা।
তিনশো টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আমি প্রত্যেকটা ড্রেসের কাজ একটু আপনাদেরকে দেখাই, এত সুন্দর করে কাজ করা, পাঁচ হাজার তিনশো, তাই না?
জি, পাঁচ হাজার তিনশো।
এখন দেখাবো আরেকটা ডিজাইন। এটা তো খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে।
এটার মধ্যে বেল্ট,
এটা কিন্তু বক্স বক্স করে কাজ করা, সিলভার জরি দিয়ে, সাথে স্টোনেরও কাজ আছে। জামার নিচে বডিতে হাতায় পুরো কাজ করা। ব্যাক সাইডটা দেখাই। এই গাউনগুলো আসলে এখন যতটা সুন্দর লাগছে ভিউয়ার্স, আলটিমেটলি সুন্দর লাগবে যখন আপনারা এটা পরবেন, ঠিক আছে? পরার পর এটা আলটিমেট গর্জিয়াস লুকটা কিন্তু চলে আসবে। কোমরে এরকম সুন্দর একটা বেল্ট পাচ্ছেন, বেলটা দিয়ে সেটিং করার পরে আরো বেশি ভালো লাগবে। সাথে আছে এরকম একটা সুন্দর ব্যাগ, আর পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো। কালার দেখাবো, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। দেন যেটা আছে এটা খুব সুন্দর একটা সি গ্রিন কালার, না না সরি নেভি, একদম ডার্ক ব্লু কালার, টরে ব্লু যেটা।
জি, চড়
আর একটা সুন্দর কালার আছে যেটা হচ্ছে লেমন কালার, মাস্টার শেড আর কি লেমন।
কাটালো।
প্রাইস প্রাইস কত ভাই এটা?
এটা হলো চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো। আরেকটা কালার থাকবে যেটা হচ্ছে জাম কালারটা, অনেক বেশি সুন্দর। এখন দেখাবো আপনাদেরকে আরো একটা ডিজাইন। এইটা দেখুন, এইটা তো আরো সুন্দর, মানে একটার চেয়ে আরেকটা সুন্দর। কালারটা দেখুন, খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, এবং কাজটা দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। আরো বেশি সুন্দর লাগবে যখন আপনারা পরবেন, ঠিক আছে? আর এগুলো কিন্তু প্রত্যেকটা গাউন পঞ্চাশের উপরে লম্বা থাকবে। এটার সাথেও আপনারা পাচ্ছেন কোমরে বেল্ট,
কোমরে বেল্ট আছে,
সাথে থাকবে হচ্ছে ব্যাগ,
সাথে বাটোয়াটা,
ব্যাগ হচ্ছে কাজ করা আছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড, ওড়নাটাও কাজ করা, আর সালোয়ারের নিচেও কাজ থাকবে।
ওড়নাটা কাজ
আচ্ছা, এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, মিষ্টি কালার, এটা আছে টরে ব্লু, না সরি সি গ্রিন কালার। এটার প্রাইস কত ভাইয়া?
পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা। আরো একটা কালার হবে ভিউয়ার্স, দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে টুকটুকে একটা রেড কালার, মানে রেডের একদম পারফেক্ট শেড। এটার প্রাইস কত ভাইয়া?
পাঁচ হাজার তিনশো
পাঁচ হাজার তিনশো। আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে জাম কালার, এটার প্রাইসটা পড়বে হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা।
তিনশো টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো ভিউয়ার্স, এটা আরেকটা সুন্দর ডিজাইন, যেটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, পুরোটা হচ্ছে জড়ি দিয়ে কাজ করা, তার উপরে স্টোনের কাজ থাকবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখাই। এটা কিন্তু প্রচুর হিট ডিজাইন, ভাইরা কিন্তু এটা রিস্টক করেছে না, এটা কিন্তু প্রচুর প্রচুর রিকোয়েস্টের সাথে আবার এই যে বেল্ট আর ব্যাগ এটাও দিয়ে দিচ্ছে।
জি,
সো এটার ওড়নাটা হবে এই যে কাজ করা, ব্যাগটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ থাকছে। তো ভাই এইটার প্রাইস কত আছে?
এটা প্রাইস হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো। এবার একটা কালার দেখাবো আমরা, এটা সুন্দর একটা সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে জাম কালারটা, অনেক বেশি সুন্দর কিন্তু। প্রাইস কত ভাইয়া?
চার হাজার আটশো।
চার হাজার আটশো। এইটা আরেকটা সুন্দর কালার যেটা হচ্ছে মফ পিঙ্ক কালার, চার হাজার আটশো। আচ্ছা, আরো একটা কালার রয়েছে যেটা হচ্ছে আপনার বটল গ্রিন, একদম ডার্ক বটল গ্রিন কালারটা, প্রাইসটা একই থাকবে চার হাজার আটশো টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস থাকবে হচ্ছে চার হাজার আটশো।
আটশো।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি ভিউয়ার্স। এখন যেটা দেখাচ্ছি এটা তো অসম্ভব সুন্দর, একদম নতুন কালেকশন এটা। এটার কালারটা হচ্ছে একদম ম্যাজেন্টা কালার, এটা এত সুন্দর লাগছে দেখতে, ওপেন করার পর আরো বেশি ভালো লাগছে।
প্রত্যেকটি নতুন কালেকশন।
এটার সাথেও কোমরে একটা সুন্দর বেল্ট থাকছে, আর প্রত্যেকটা dress front side back side কাজ করা, দেখতেই পাচ্ছেন। এই ড্রেসটা পরলে অনেক বেশি ভালো লাগবে, ঠিক আছে? মানে ম্যাক্সিমাম ড্রেস আজকে যা ম্যাক্সিমাম না সবগুলো ড্রেসই যতটা সুন্দর এমনিতে দেখতে লাগছে, আপনারা যখন পরবেন তার চেয়ে বেশি ভালো লাগবে। বাটুয়া আছে সাথে বা ব্যাগ, ব্যাগটা খুব সুন্দর করে মেকিং করা ভিউয়ার্স, ঠিক আছে? মানে স্কোয়ার শেপে।
ওড়নাটাই যে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকছে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো। এটা দেখুন জাম কালারের মধ্যে, সেম প্রাইস না, পাঁচ হাজার তিনশো।
জি, পাঁচ হাজার তিনশো।
ওকে, আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি।
এটা চারটা কালার হবে। চারটা কালার।
এইটা খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো, পাঁচ হাজার তিনশো।
জি,
আচ্ছা, আরেকটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার গ্রিন কালার, একটু প্যাস্টেল গ্রিন, ঠিক আছে? কালারটা খুব সুন্দর, প্রাইসটা একই থাকছে পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো।
আচ্ছা, এতক্ষণ তো ফ্রন্ট কাট গাউন দেখালাম, এখন একদম একটা রেগুলার ডিজাইনের আনকমন একটা গাউন দেখাচ্ছি, মানে গাউন বাট একটু ডিফারেন্ট ডিজাইন।
আনকমন একটা।
এইটা এত হেভি কাজ করা এবং একটু কাজটা খেয়াল করুন, সিলভার জরি মিরর দিয়ে খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, বডিতে হাতায় পুরোটা কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখাবেন হ্যাঁ, ব্যাক সাইডেও অনেক সুন্দর করে কাজ করা, যেটা মানে এরকম গাউন এরকম কাজ পাওয়া খুবই রেয়ার। আর প্রাইস শুনলে তো অবাক হয়ে যাবেন, এটা ওড়নাটাও কাজ করা আছে।
জি,
তো ভাই এই ড্রেসটার প্রাইস কত?
এটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো, অনলি পাঁচ হাজার আটশোতে।
জি,
সালোয়ারের নিচেও কাজ হবে। কালার দেখাচ্ছি, এটা চকলেট মেরুন ছিল, দেন এটা কি ব্লু?
এটা পাঁচটা কালার হবে। হ্যাঁ, ব্লু।
ভিউয়ার্স এত গর্জিয়াস কাজ, কালার দেখতে হলে একটু ব্যাক সাইডে যেতে হবে, ঠিক আছে? কারণ কালার বোঝার উপায় নেই, এত হেভি কাজ করা, ঠিক আছে? ঈদ বলে কথা, এরকম গর্জিয়াস ড্রেস কিন্তু আপুর অনেক চাই।
এটা হোয়াইট কালার,
এটা হোয়াইট কালার, এরপরে এটা কি ব্ল্যাক?
ব্ল্যাক,
ব্ল্যাক। আমি কালারগুলো আর কি আগে শিওর হয়ে নিচ্ছি, কারণ কালার এত গর্জিয়াস কাজ, আপনার কালার মানে বুঝতেই পারবেন এত গর্জিয়াস।
আর এটা হচ্ছে জাম কালার, আটশো টাকা।
জাম কালার, দামটা পড়বে পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান আপনাদেরকে একটা গারারা দেখাচ্ছি, খুব সরি গারারা না, এটা হচ্ছে আনারকলি স্যুট। এটা আছে আনারকলি স্যুট, এটা হচ্ছে এটার সালোয়ারটা দেখুন, ফার্সি স্যুট বা আনারকলি স্যুট, এটা খুব সুন্দর।
ফার্সি, হ্যাঁ,
সালোয়ারটা আনারকলি করা থাকবে, এটার ফ্রন্ট সাইড এরকম সুন্দর কাজ করা, ব্যাক সাইডটাও কিন্তু সেম কাজ।
এটা একটাই কালার,
এটা কি একটাই কালার না?
একটাই কালার।
আচ্ছা, এটার সাথে জামাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর করে কাজ করা আছে জামাটা, দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা কই ভাই? এটা ওড়নাটা সিম্পল হবে।
এটা অন্য কোনো কাজ আসবে না। হ্যাঁ, এটা পড়বে চার হাজার আটশো টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাই? চার হাজার আটশো টাকা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা স্যুট দেখাচ্ছি, এটাও হচ্ছে আপনার ফার্সি স্যুট, ডিজাইনটা একটু চেঞ্জ হবে, ঠিক আছে? এটা একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাই, সালোয়ারের ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, ঠিক আছে? আর এটা জামাটা যদি দেখাই, এটা ওড়নায় কাজ হবে।
এটার অন্য কাজ আছে।
এটার প্রাইস কত ভাই?
এটা চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো। এটা হচ্ছে ওড়নাটা সেম চার হাজার আটশো। ভিউয়ার্স সবচেয়ে রিজনেবল প্রাইসে ফার্সি স্যুট কিন্তু দেখিয়েছি চার হাজার আটশোতে, তাও আবার এত গর্জিয়াস।
দুটা কালার,
এটার মধ্যে কালার দুইটা, এটা হচ্ছে জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে চার হাজার আটশো।
দুইটা আটশো টাকা।
এবং ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, সেম চার হাজার আটশো। সো ভিউয়ার্স আজকের এই সুন্দর কালেকশনগুলো যদি নিতে হয় আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে নূর বুটিক্স, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার পঁচাশি। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও কিন্তু এখানে আরো অনেক কালেকশন পাবেন, সব ভিজিট করলে নিয়ে নিতে পারছেন। সো আজকের ভিডিওটাকে নিয়ে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।